আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় আমিও ভীষণ ভালো আছি। অনেক দিন আপনাদের সাথে আমার বাগানের ভিডিও শেয়ার করা হয় না, নানান ঝামেলায় ছিলাম। কেন ঝামেলায় ছিলাম সেটাও একসময় শেয়ার করব আপনাদের সাথে অবশ্যই ইনশাআল্লাহ। তো আজকে ভাবলাম ওয়েদারটা অনেক ভালো যাচ্ছে গত কয়েকদিন, এবং গতকালকে বাগানটি একটু গুছিয়েছি, কারণ আমাদের সুইডেন থেকে আমার এক কাজিন আসবে গেস্ট। তো ভাবছি তাদের জন্য বাগানটা গোছানো যেহেতু হয়েইছে, কিছুটা পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক গোছানো হয় নাই, পরিষ্কার করেছি আসলে। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আপনাদের তো ভুলে গেছি অনেক দিন, সত্যি কথা বলতে ভুলিনি বন্ধুরা, নানান ঝামেলায় ভিডিও বানাতে পারিনি এবং আমি এমন কোনো ভিডিও বানাতে চাই না যাতে আপনাদের বিরক্তির কারণ হই কিংবা আপনাদের কাছে খারাপ লাগে। যদিও যা বানাচ্ছি তাও আপনাদের খুব আনন্দ দিতে পারছে সেরকম ভাবছি না, বাট চেষ্টা করি একটু গুছিয়ে করতে যা করব। তো আজকে ভাবলাম আপনাদের সাথে আমার বাগানটা একটু শেয়ার করব। বাগানে এখন যেহেতু সামার চলছে, প্রচুর প্রচুর ফুল ফুটেছে। আসুন এখান থেকেই শুরু করি। এই হচ্ছে আমার একটি গন্ধরাজ গাছ, যেটাকে এখানে গার্ডেনিয়া বলে। এটা হচ্ছে একটি স্পাইডার লিলি, আমাদের বাংলাদেশে অনেকে চেনেন। এই লিলি ফুল থেকে অসম্ভব সুন্দর ঘ্রাণের একটা ফুল ফোটে। তো এই হচ্ছে আমার একটি তেজপাতা গাছ, এখান থেকে ফ্রেশ ফ্রেশ তেজপাতা নিয়ে রোদে শুকিয়ে তারপর খাই। এই যে দেখুন, এই হচ্ছে একটি, এই যে গোলাপ গাছটা, এই গাছটা এটা খুব সিঙ্গেল, যদিও অনেক গোলাপের সাথে মিশে আছে তাই বোঝা যাচ্ছে না, একেবারে সিঙ্গেল একটি গোলাপ গাছ। একটি ডাল এখান থেকে আমি লাগিয়েছিলাম গার্ডেন থেকে নিয়ে, এবং সেটি আলহামদুলিল্লাহ অনেক নতুন নতুন শাখা প্রশাখা ছাড়ছে। আমি আশাবাদী এই সামারে যদি টিকে যায় গাছটিতে ইনশাআল্লাহ হয়তো ফুলের দেখা পেতেও পারি। এই হচ্ছে বন্ধুরা আমার টবে করা কিছু কচুর শাক, কচু গাছ। আমি এবছর একটি বিশেষ কারণে গার্ডেনিং করছি না। আগামী বছর থেকে যদি বাঁচিয়ে রাখেন সৃষ্টিকর্তা তাহলে অবশ্যই গার্ডেনিং করব। শাক সবজি আমার প্রিয় একটি বিষয়। তো এবছর শুধু ফুল গাছের উপরেই আছি। এই হচ্ছে একটি, এটাকে বলে ম্যান্ডিভেলা, ম্যান্ডিভেলা গাছ। সারা বছর ফুল দিয়ে যায়, অক্টোবর নভেম্বর নভেম্বর ডিসেম্বর পর্যন্ত ফুল দিয়ে যায়, তারপর মরে যায়, ভাগ্যে থাকলে আবারও ফিরে আসে। এই হচ্ছে একটি অ্যাজেলিয়া প্লান্ট, এটা জাপানিজ একটা প্লান্ট। এটা মার্চ এপ্রিলের দিকে ফুল হয়, তারপর সারা বছর একটি গ্রিন শ্রাবস হিসাবেই বেঁচে থাকে। ফুলটা অসাধারণ।
এই হচ্ছে দূর থেকে দেখুন, দূর থেকে হচ্ছে বাগানের লং শটে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই হচ্ছে দূর থেকে বাগান। এখানে নানা জাতের লিলি ফুটেছে। এই লিলির কথা কি বলবো বন্ধুরা, এটার নাম হচ্ছে মিরাকেল লিলি, কিন্তু এটার এটার ঘ্রাণ আমাদের বাংলাদেশের সেই স্পাইডার লিলির মতো। ঠিক তার পাশেই আছে একটি গোলাপ। এই গোলাপের খুব মজার একটি কাহিনী আছে। আমি একবার শপিং করতে গিয়ে দেখলাম ওই শপের ভেতরে গাছটা পড়ে আছে, একেবারে শুকনো খটখটে, মানে আমার পায়ে লেগে গাছটা পড়ে গেল। আমার মনে হচ্ছিল গাছটা বলছে আমাকে বাঁচাও, আমাকে নিয়ে যাও। আমি নিয়ে আসলাম। তো গত দু বছর গাছটা আমার কাছে আছে। প্রথম বছর একটি মাত্র ফুল দিয়েছিল। ফুলের ঘ্রাণে পুরো বাগান ভরে থাকে। এদেশের কোনো গোলাপে এত ঘ্রাণ হয় না, কিন্তু এটা কোন জাতের গোলাপ কোনো কোনো ট্যাগ বা কিছুই ছিল না, যে কারণে আমি আসলে নামটাও জানি না। জানলে আমি হয়তো আরও কয়েকটি গাছ খুঁজতাম এই প্রজাতির, কিন্তু এটার ঘ্রাণ অসাধারণ। তো দু বছরের মধ্যে গেল বছর একটা দুটো ফুল দিয়েছিল, কিন্তু এবছর আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর ফুল আসছে। এখানে আমার প্রায় এই যে জায়গাটুকুর মধ্যে প্রায় সাত রঙের গোলাপ আছে। সব বলতে গেলে ভিডিও অনেক লম্বা হবে, আপনাদের বিরক্ত করতে চাই না। এই পাশে দেখুন, এ পাশেও বেশ কিছু লিলি ফুটেছে। এটার এটারও ঘ্রাণ আছে, খারাপ না, খুব অল্প, কিন্তু এই মিরাকেল লিলির মতো এত স্ট্রং গন্ধ না। এই ফুল ফোটার কারণে সারা বছর সারা মাস ধরে শুধু মৌমাছি পিঁপড়া বাগান দখল করে রেখেছে। এই হচ্ছে আমার জবা। দেখুন, আমাদের দেশি জবা আপনারা জানেন যে মাঝখানে একটি ডাঁটি বা শীষের মতো থাকে, কিন্তু এই জবাটা গোলাপ প্যাটেলের, রোজ হিবিস্কাস বলে। জবাকে ইংরেজিতে যতদূর দেখেছি হিবিস্কাস বলে, এবং এটার হচ্ছে রোজ হিবিস্কাস। সো এটা নতুন কোনো প্রজাতি কিনা আমি জানি না। এখানে মাঝখানে সেই ডাঁটিটা এই জবায় হয় না। তারপর দেখুন এখানে আরেকটি অসাধারণ লিলি, হোয়াইট লিলি ফুটে আছে। এই যে দেখুন বন্ধুরা, সহ্য হয় এত সুন্দর আগুন ঝরা গোলাপ, আগুন। কিন্তু এটাতেও তেমন একটা গন্ধ নেই, তেমন একটা না, কোনো গন্ধই নেই আসলে, কিন্তু সৌন্দর্য দেখুন কত সুন্দর। ওই দিকে আছে, এখানে আমার আছে বেশ কিছু, এগুলোকে বলে অনেকটা আমি বকুল ফুল বলি। চমৎকার ছোট ছোট, দেখুন খুব ক্লোজ করে দেখাই, ছোট ছোট কিছু ফুল ফুটে, একেবারে ছোট। আমি রোদের কারণে বুঝতে পারছি না বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। ওই ছোট ফুল থেকে একেবারে বকুল ফুলের গন্ধ ছড়ায়, কিন্তু গাছটির নাম ভুলে গেছে। বেশি বেশি করে বাদাম খেতে হবে, কারণ ভুলে যাচ্ছে। এ হচ্ছে একটি দোলন চাপা গাছ। এই দোলন চাপা এখনও ফুলের দেখা পাইনি, অপেক্ষায় আছি। এটা হচ্ছে একটি কলাবতী।
এই যে দেখুন আরেকটি মিষ্টি কালারের গোলাপ এখানে ফুটে আছে। ওই পাশে ফুটেছে খুব বড় একটি গোলাপ, এই যে দেখুন। তার পাশেই আছে একটি লেবু গাছ, এদেশি লেবু গাছ, খুব ছোট ছোট পাতা এবং খুব ছোট ছোট একটা লেবু ধরে। আমাদের দেশি লেবুর মতো ঘ্রাণ ঠিকই আছে, কিন্তু পাতার ধরনটা খুব ছোট। এই পাশে ফুটেছে, এটাকে বলে গ্ল্যাডিওলাস, সো সাদা গ্ল্যাডিওলাস। এই এই ফুলের কয়েকটি কালার আমার কাছে আছে। আমি জানি না আসলে, গত বছর গত অক্টোবরে আমি বাসা পরিবর্তন করেছি, আমি এখনও বাগানের ব্যাপারে সত্যি গুছিয়ে উঠতে পারিনি। এইখানে আমি একটু মিষ্টি আলুর শাক করেছি, দেখুন হচ্ছে, দেখা যাক। আমার যে ভাই সুইডেন থেকে আসবে, আমার কাজিন ব্রাদার, ইচ্ছা আছে তাকে নিয়ে। এই যে দেখুন একটু বতুয়ার শাক হয়েছে এখানে, এই যে বতুয়ার শাক আরও কয়েকটা টবে আছে। মিষ্টি আলুর শাক, বতুয়ার শাক, তারপর হচ্ছে কচুর শাক, কিছু ডাঁটার শাক, সব কিছু মিলিয়ে লাউ শাক, সব কিছু মিলিয়ে ওরা আসলে একদিন পাঁচ মিশালি শাক রান্না করব, যদি আল্লাহ ইচ্ছা পূরণ করে। মজার একটি বিষয় দেখুন, এবার আমি এখানে একটি গোলাপ দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, আমি একটি বাজারে গিয়ে আমি একটি বেগুন গাছ পেয়েছিলাম, বেগুনের চারা। ভাবলাম যাই নিয়ে যাই, যেহেতু বাগানই শক্ত হয়, বাগান করব না ভেবেও করেছি। কিন্তু দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে বেগুন গাছে ছোট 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 বেগুন আসছে। পটটা একটু ছোট, বড় একটি পট দিলে হয়তো বেগুনগুলো ভালোভাবে বেড়ে উঠতে পারতো, কিন্তু আমি আসলে পারছি না এবছর। ওই যে দেখুন দূরে দেখা যাচ্ছে, এইখানে দেখা যাচ্ছে হাইড্রেঞ্জা ফুল। হাইড্রেঞ্জা ফুলের দুটো কালার আমার কাছে আছে, একটি হচ্ছে মিষ্টি গোলাপি, তার পাশেই আছে একটি সুন্দর ডিপ গোলাপিও বলতে পারেন, ম্যাজেন্টাও বলতে পারেন। এই পাশে একটি ফুল ফুটে আছে, যদিও আমি এটার নামটা জানি না, এটার নামটা কখনো জানলে আপনাদের সাথে আবারও শেয়ার করব। আলহামদুলিল্লাহ দেখুন কি চমৎকার আপেল ধরেছে। আপেলগুলো খুব মজা, ক্রাঞ্চি একেবারে, খুব বেশি মিষ্টি না, টকও না, একটু লবণ মরিচ দিয়ে খেলে অসাধারণ লাগে। গাছ ভর্তি দেখুন, আল্লাহর কি অশেষ রহমত। ঠিক তার পাশেই আছে একটি প্রুন গাছ। এই প্রুন গাছেও ফুল ফুটেছে, ফল ধরেছে, সরি ফুল ফুটেনি, সরাসরি ফল হয়ে যায়। এখনও খাইনি, খুব ছোট অবস্থায় একটি খেয়েছিলাম, আমার কাছে মনে হয়েছিল আমাদের দেশি জলপাইয়ের মতো। এখানে ফুটে আছে আলহামদুলিল্লাহ। ভেতরে ভেতরে এখানে একটি দেখা যাচ্ছে পোকা ধরেছে মনে হচ্ছে, পোকা টোকা তো ভয় লাগে। এই হচ্ছে আপেল গাছের আদার সাইড। এইখানে দেখুন একের ভিতরে দুই, আমি জানি না আপনারা বুঝতে পারছেন কিনা একের ভিতরে দুই বলতে আমি কি বোঝালাম। এটা হচ্ছে একটি ফিগ গাছ, আমাদের সেই তিন ফলের গাছ আমি বেশ কয়েকদিন ধরে খাচ্ছি, একটা একটা করে পাকে। বাসায় কেউ নাই, যে কারণে আমি একাই খাচ্ছি। সবাই পেশাগত কারণে, লেখাপড়ার কারণে ফ্যামিলি মেম্বাররা দূরে দূরে আছে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ফিগ ধরেছে, সুন্দর সুন্দর ফিগ ধরেছে। দেখুন এই হচ্ছে সুন্দর সুন্দর ফিগ। হ্যাঁ, অনেক অনেক, আশা করি মনে হয় আপনারা দেখতে পাচ্ছেন অনেক ফল ধরে আছে প্রতিটি গাছের আগায় ডগায়। তার মধ্যে দেখুন কি সুন্দর এই ফুলগুলো। আর এখানে যে একের ভিতরে দুই বলেছি, আপনারা কেউ বুঝতে পেরেছেন কিনা কমেন্টে জানাবেন। এখানে দেখুন, আমি এবছর বাগান করব না, কিন্তু আমার একজন ছোট বোন আছে, সে ভীষণ বাগান প্রেমী, সে জানে আমি এবছর বাগান করছি না। তো সে বলল, আপা তাই কি হয়, বাগান করবেন না আমি থাকতে? সেই বোন আমার অনেক কষ্ট করে তার ছেলেকে দিয়ে গাছ মাটি সহ রেডি করে আমাকে দিয়ে গিয়েছে। এই হচ্ছে সেই অতি প্রিয় আমার লাউ গাছ। এই হচ্ছে দুটো লাউ গাছ। আমি এটাকে মাচা নাই কিছু নাই, তাই আমি এটাকে আমার ফিগ গাছে উঠিয়ে দিয়েছি। দেখুন মজার ব্যাপার হচ্ছে লাউ গাছের পাতা, এই হচ্ছে লাউ গাছের পাতা, আর পাশেই হচ্ছে ফিগের পাতা। হ্যাঁ, চট করে কেউই বুঝতে পারে না, সবাই ধরতে পারে না, পাতার ধরনটা কাছাকাছি বলে কেউ বুঝতে পারে না। আমি দুঃখিত বন্ধুরা, পাশের বাড়িতে বোধহয় কাজ হচ্ছে, খুব একটি স্ট্রং নয়েজ, আপনাদের বিরক্তির কারণ হচ্ছে, আমি খুবই দুঃখিত। এই দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার সেই গাছে একটি লাউ এসেছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, ছোট্ট একটি লাউ। আলহামদুলিল্লাহ, যদি হয় তাহলে তো অনেক খুশির ব্যাপার। প্রতি বছর আমার বাসায় একটি লাউ পার্টি করি আমি আমার বন্ধুদের নিয়ে। তাদের সবার এবার মন খারাপ ছিল লাউ পার্টি হবে না, কিন্তু হয়তোবা আল্লাহ তাআলা তাদের ভাগ্যে এই লাউটা দিয়েছে, বড় করুক, অপেক্ষায় থাকলাম। এই হচ্ছে। আর বন্ধুরা এই যে দেখুন বাগানের একেবারে শেষ প্রান্তেও অনেক কিছু ফুল আছে। ওখানে আমি গত কয়েকদিন আগে ক্যাটাপিলার দেখেছি, ভয় আর যাই না। তারপর দেখুন এখানে আরেকটি লাল ফুল, এটা আমার খুবই খুবই প্রিয়। ফুলটির নাম খুব সম্ভবত একটু ভুল হতে পারে আমার, আমার জানা মতে এটার নাম হচ্ছে ক্রসমোক্রোমিয়া, এই জাতীয় কোনো একটা ফুল। ভুল ভুলও হতে পারে আমার, ভুল হলে আপনারা যারা জানেন তারা শুধরে দিবেন। এই তো বন্ধুরা থোকায় থোকায় প্রুন ধরে আছে। ছোটোবেলায় কি শখ ছিল যে ফ্ল্যাট বাড়িতে থাকতাম তো খুব শখ ছিল আশেপাশে ফলের গাছ যদি থাকতো হাত দিয়ে পেড়ে পেড়ে খেতাম। দেখুন আল্লাহর কি রহমত, এই শেষ বয়সে এসে সে আশাও আল্লাহ পূরণ করে দিয়েছে আলহামদুলিল্লাহ। এই যে হাত দিয়ে প্রুন পেড়ে খেতে পারছি, আপেল পেড়ে খেতে পারছি, ফিগ পেড়ে খেতে পারছি, সেই স্বপ্ন আল্লাহ পূরণ করে দিয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে শুক্রিয়া।
এই যে দেখুন বন্ধুরা, এই ফিগটি দু একদিনের মধ্যে খাবারের উপযুক্ত হয়ে যাবে, এটা খাওয়া যাবে। আমি জানি না দেখতে পাচ্ছেন কি না। এই তো ভাবলাম অনেক দিন অনেক দিন আপনাদের সাথে শেয়ার করা হয় না বাগান। তো বন্ধুরা দোয়া করবেন আমার জন্য। কালকে মেহমান আসবে, তাদেরকে যেন সুন্দর সহি সালামতে মেহমানদারি করতে পারি এবং আপনাদের জন্য যেন আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি। আল্লাহ যেন আমাকে সুস্থতা দান করেন সেজন্য দোয়া করবেন। আপনাদের সবার কাছে আমি দোয়া চাচ্ছি এবং সেই সাথে আপনাদের জন্য আমি দোয়া করি, আপনারা সবাই যেন ভালো থাকেন, যার যার পরিবার নিয়ে সুস্থ থাকেন। এবং যা হচ্ছে আজকাল, যা দেখছি তাতে শুধু বলবো আল্লাহ যেন আমাদের সবাইকে নিরাপদে রাখেন। সবাই সাবধানে থাকবেন, আপনজন প্রিয়জনকে সাবধানে রাখবেন এবং পরিবারের সাথে সুন্দর সময় কাটাবেন। সম্ভব হলে বাগান করবেন। বিশ্বাস করুন, বাগান শরীরকে মনকে এত প্রশান্তি দেয় যে সুস্থতার জন্য বাগান করাটা খুবই জরুরি। তো ভালো থাকুন বন্ধুরা, আবারও কথা হবে অন্য কোনো সময় কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।